আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আসলে চারপাশে এত সব নিউজ পাচ্ছ হঠাৎ হঠাৎ, মানে যেটা এক্সপেক্টই করো নাই, যেমন GST নাকি ভেঙে যাচ্ছে। এটা কি তুমি এক মাস আগেও কল্পনা করতে পারছো যে GST ভেঙে যাবে? আসলে অনেক ধরনের কথা আসতেছে এবং অনেক ধরনের কথা সত্য হতে যাচ্ছে। এটার মধ্যে সবচাইতে প্রথম যেটা, যে সাস্ট GST থেকে বের হতে যাচ্ছে, জগন্নাথ GST হতে বের হতে চাচ্ছে। এখন কথা হলো চাচ্ছে, এখনও ফাইনাল ডিসিশন কিন্তু আসে নাই কোনোটারই। তোমরা হচ্ছে সার্কুলার পেয়ে গেলে দেখতে পাবা। তো এখানে কিছু প্রবলেম আসলে ক্রিয়েট হবে যদি GST থেকে আসলেই জগন্নাথ এবং সাস্ট যদি পুরোপুরি বের হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে একটা প্রবলেম ক্রিয়েট হবে। কাদের জন্য? একটা স্পেসিফিক গ্রুপ অফ স্টুডেন্টের জন্য প্রবলেম হবে। এটা যে একবার সবার জন্য প্রবলেম হবে ব্যাপারটা তা না। হ্যাঁ, একটা তবে একটা বড় একটা অংশের স্টুডেন্টদের প্রবলেম হবে যারা সেকেন্ড টাইমে প্রিপারেশন নিচ্ছিলাম। ফার্স্ট টাইমে হতে পারে যে তুমি মেডিকেল প্রিপারেশন নিয়েছিলাম, তোমার চান্স হয় নাই, তুমি ভার্সিটি প্রিপারেশন নিয়েছিলাম, তোমার চান্স হয় নাই। এখন সেকেন্ড টাইমে তোমার ভরসা আছেটা কি? মেডিকেল এবং হচ্ছে ভার্সিটি। এখন যারা মেডিকেল ফার্স্ট টাইমে প্রিপারেশন নিয়ে নিছো এবং বুঝতে পারছো তোমাকে যে সেকেন্ড টাইমে হচ্ছে না, তোমরা কী করতেছো? তোমরা নিশ্চয়ই ভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছ, রাইট? এরকম স্টুডেন্ট কিন্তু অনেক। আবার অনেকে আসো যে সে মেডিকেল প্রিপারেশনই নেওনি ফার্স্ট টাইমে, সে সে হচ্ছে তোমার সেকেন্ড টাইমে প্রিপারেশন নিচ্ছ। তো তারা কিসের প্রিপারেশন নিচ্ছে? তারা জগন্নাথ এবং সাস্টের প্রিপারেশন নিচ্ছে। এখন এতদিন ধরে তাদের প্রিপারেশন আর যে স্ট্যান্ডার্ডটা ছিল সেটা ভার্সিটি ক ইউনিটের মতো, কারণ ভার্সিটি ক ইউনিট এবং GST প্রায় কাছাকাছি একটা প্যাটার্ন ছিল। কিন্তু সাস্ট যদি আলাদা ভর্তি পরীক্ষা নেয় সেটা প্যাটার্নটা কিন্তু সেম থাকবে না। জগন্নাথ যদি আলাদা ভর্তি পরীক্ষা নেয় তাহলে সেটা প্যাটার্ন কিন্তু সেম থাকবে না। এখন তোমাদেরকে আগে দুই হাজার বিশ সালের আগে একটু ব্যাক করতে হবে। তোমরা তো আসলে প্রশ্ন ব্যাংক সলভ করো, লেটেস্ট চার পাঁচ বছর সলভ করো, সো পুরোপুরি কিন্তু বুঝতে পারবে না যে আসলে সাস্ট কীরকম প্রশ্ন করে বা জগন্নাথ কীরকম প্রশ্ন করে। সাস্টের প্রশ্ন প্যাটার্নটা ডিফারেন্ট। ডিফারেন্ট মানে কীরকম? টোটাল হচ্ছে দেড় ঘন্টার সময় থাকে, মানে আগে থাকতো, আমি কিন্তু বলতেছি না যে এবার কীরকম থাকবে, আমি আগের কথা বলতেছি। দুই হাজার বিশ সালের আগে গুচ্ছে যুক্ত হওয়ার আগে সাস্টের প্রশ্ন প্যাটার্নটা ছিল দেড় ঘন্টার সময় সত্তরটা এমসিকিউ থাকতো এবং তুমি কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করতে পারতাম। এখন এখানে খুশি হওয়ার কিছু নাই যে ভাইয়া জিএসটিতে ক্যালকুলেটর ব্যবহার করা যাইতো না, সাস্টে আমি ক্যালকুলেটর ব্যবহার করতে পারবো, কি মজা, তাহলে তোমার পরীক্ষা আরও ভালো হবে। <laughs> তোমাকে ক্যালকুলেটর ব্যবহার করতে দিবে, এটার মিনিং হচ্ছে প্রশ্ন কঠিন করবে। কিছু কিছু প্রশ্ন বইটার চাইতেও কঠিন হয়, কিছু কিছু প্রশ্ন, সব না, তবে একটু একটু কেমন জানি, মানে সাস্টের প্রশ্নটা একটু অন্যরকম, একটু অন্যরকম। তো এর জন্য প্রিপারেশনটা সলিড, মানে সেই লেভেলে সলিড হতে হয়, ঠিক আছে? তো এবার আসি, মানে চান্স পেতে গেলে কি মানে খুব বেশি মার্ক লাগে? আসলে খুব বেশি মার্ক লাগে না, হ্যাঁ, কারণ কম মার্ক পেতেও এখানে ভালো ইফোর্ট দিতে হয়। হুম, তুমি যে হচ্ছে মানে তুমি যে ফিফটি পার্সেন্ট মার্ক পাবা সেটা একটা ভালো অ্যামাউন্ট অফ একটা মার্ক সাস্টের জন্য। সো এই মার্কটা উঠে দিয়ে গেলে তোমাকে প্রিপারেশনটা এখন থেকে শুরু করতে হবে এবং তুমি হচ্ছে মানসিকভাবে একটা হচ্ছে একটু প্রিপেয়ার থাকো যে আলাদা হইলেও হইতে পারে। তবে আমার মন বলছে, কেন জানি মন বলছে যে কেন জানি মন বলছে হয়তোবা তারা ডিসিশন চেঞ্জ করতে পারে, এটা আমার ব্যক্তিগত মতামত, হতে পারে এটা পরের বছর থেকে কার্যকর হবে। বাট যেভাবে আসলে সব কিছু আগাচ্ছে, মানে হুটহাট ডিসিশন দিয়ে দিচ্ছে, পুরোপুরি ভরসাও করা উচিত হবে না। তোমাদের প্রিপারেশন নেওয়াটা শুরু করে দেওয়া উচিত, ঠিক আছে? যে আলাদা হয়ে যাবে, মানে বিপদ ঘটতে পারে, এটা ধরেই তোমাদের প্রিপারেশনটা নেওয়া উচিত। তো সেই ক্ষেত্রে সাস্টের জন্য তোমরা যে কাজটা করতে পারো, যে যে প্রশ্ন ব্যাংক আছে সাস্টের, কিন্তু আলাদাভাবে প্রশ্ন ব্যাংক আসলে তোমরা পাবা, একটু খুঁজলে পাবা। দুই হাজার বিশ সালের আগে যে প্রশ্নগুলো ছিল সেগুলো কিন্তু তোমরা কালেক্ট করতে পারবা। তো এখন যদি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় যদি তুমি প্রিপারেশন নিয়ে থাকো, আমি তোমাকে বলবো, ধরো তুমি ভেক্টর চ্যাপ্টারটা পড়লাম, হ্যাঁ, তো ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক শেষ করার সাথে সাথে তোমরা একটা কাজ করতে পারো, সাস্টের জন্য একটু আলাদাভাবে সময় রাখতে পারো। প্রত্যেকটা চ্যাপ্টারে সাস্টের জন্য আলাদা সময় রাখতে পারো, জগন্নাথের জন্য আলাদা সময় রাখতে পারো। অ্যাকচুয়ালি জগন্নাথে এমসিকিউ নিয়ে খুব একটা প্যারা নেই, এমসিকিউ হচ্ছে তোমার ভার্সিটি প্রিপারেশনই হয়ে যাবে। বাট এখানে কিন্তু হচ্ছে তোমার রিটেন আছে, হ্যাঁ, মানে দুই হাজার উনিশ সালে রিটেন ছিল এবং গুঞ্জন শোনা যাচ্ছে এবারও রিটেন থাকবে। তো জানি না কোনটা কতটুকু সত্য বলে প্রমাণিত হয়, কোনটা কতটুকু সত্য হিসেবে আমরা সার্কুলারে দেখব, তবে নিউজগুলো সত্য, ঠিক আছে? কোনটা প্রমাণিত হবে, হ্যাঁ, সেটা আমরা সামনে দেখতে পাবো। তো জগন্নাথের জন্য আমি বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিলে কিন্তু হয়ে যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয় এই ইউনিটের যে তোমরা এমসিকিউ আছে, রিটেন আছে, সেটা প্রিপারেশন নিলে কিন্তু জগন্নাথেরও হয়ে যাবে। সো মূল ঝামেলাটা আসলে সাস্টকে নিয়েই, হ্যাঁ। তো আশা করি তোমরা তোমাদের এখনকার থেকেই কিছু পরিমাণ অল্প অল্প সময় রাখো সাস্টের জন্য। যদি নোটিশ এসে পড়ে যে না সাস্ট GST থেকে বের হচ্ছে না, তখন তুমি হচ্ছে সাস্টের জন্য আলাদা প্রিপারেশন বন্ধ করে দিও, তাইলেই তো হয়। তার আগ পর্যন্ত সময়টুকু কাজে লাগাও। এবং হচ্ছে সাস্ট এবং জগন্নাথ বাদেও যে ভালো ভালো অনেকগুলো ভার্সিটি আছে সেগুলো নিয়ে প্রিপারেশন তোমার খুব বেশি টেন্সড হওয়ার দরকার নাই। তুমি যে প্যাটার্নে পড়তেছো, যে GST যে প্যাটার্নে পড়তেছিল সেভাবেই পড়ো, হ্যাঁ, মানে GST প্যাটার্নটাই হচ্ছে সেটা, শুধু পার্থক্য হলো কিছু কিছু Math দিবে ক্যালকুলেটার লাগবে এই। আর GST র মধ্যে হচ্ছে তোমার যেমন GST যে Physics প্রশ্ন, হ্যাঁ, সেটা দেখবা একটু তুলনামূলকভাবে বেশ কঠিন করে, হ্যাঁ, Math টাও কঠিন করতো, বাট গত বছর একটু সহজ করছে। আসলে Math নিয়ে অনেক কথাবার্তা উঠছে তো আগে দুই হাজার বিশ একুশ বাইশে, সো তোমাদের সময় কী হবে জানি না, বাট খুব একটা সহজ হবে না এটা ধরে নাও। হ্যাঁ হ্যাঁ, তুমি GST তেও করো আর তুমি ইউনিভার্সিটিতে করো, খুব একটা সহজ হবে না। Math এর প্রিপারেশন একটু ভালোভাবে নিতে হবে, আর Physics এর প্রিপারেশন তুমি হচ্ছে এটাও ভালোভাবে নিতে হবে। এতদিন যে প্যাটার্নে পড়তেছিল ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, সে প্যাটার্নে পড়ো এবং হচ্ছে মেন্টালি প্রিপেয়ার থাকো যে আসলে আলাদা হলেও হতে পারে, ঠিক আছে? তো সেরকম প্রিপারেশন নিতে থাকো। আর হচ্ছে তোমাদের সাথে কিন্তু আমরা আছি ব্যাটলস অফ বায়োলজির পক্ষ থেকে। আমাদের কিন্তু লঞ্চ করা হয়েছে crack GST plus agri three point O S. তো আমি তো আজকে GST নিয়ে অনেক কথাবার্তা বললাম, এগ্রির জন্য সেম কথা, এগ্রির জন্য সেম কথা যে Agri যদি আলাদা হয়ে যায় সেক্ষেত্রে তোমার খুব বেশি একটা টেনশন হওয়া লাগবে না, কারণ Agri যে প্রশ্ন প্যাটার্নটা সেটা আগের মতোই ছিল, আছে, সো প্যারা খাওয়ার দরকার নাই। হ্যাঁ, Agri প্রশ্ন প্যাটার্নটা ওরকম। তবে গত বছর মানে এই যে এই বছর কেন জানি বেশি সহজ করে ফেলছে, হ্যাঁ, এর এত সহজ আবার করবে না, এই বছর Agri অনেক সহজ করে ফেলছে, that's why কাট মার্কটা অনেক বেশি হয়ে গেছে। অ্যাকচুয়ালি প্রশ্ন সহজ করুক আর কঠিন করুক, তোমার পক্ষে চান্স পাওয়ার প্রবাবিলিটি আগের মতোই, ঠিক আছে? প্রশ্ন কঠিন করলে চান্স পাওয়ার প্রবাবিলিটি যা, সহজ করলে চান্স পাওয়ার প্রবাবিলিটি তা। তোমার জন্য তোমার প্রিপারেশন অনুযায়ী সেটা অ্যাকচুয়াল প্রবাবিলিটি নির্ধারিত হবে। যদি তোমার প্রিপারেশন খুব ভালো থাকে, প্রশ্ন কঠিন হলেও তুমি চান্স পাবা। যদি তোমার প্রিপারেশন খারাপ থাকে, প্রশ্ন সহজ হলেও কিন্তু তুমি চান্স পাবা না। সো এই হচ্ছে কথা, কারণ কাটমার্কটা অ্যাকচুয়ালি সবার উপর ডিপেন্ড করতেছে। সহজ হলে কাটমার্ক বেশি, কম হলে যদি প্রশ্ন কঠিন হয় কাটমার্ক কম। সো কী করবা? প্রিপারেশন নিতে থাকো, বাসায় ভালো মতো পড়ো, এবং যদি মনে হয় যে তুমি একা একা পারছো না, তোমার জন্য আসলে কেউ দরকার, কোনো একটা ফিক্সড রুটিন দরকার, তোমার মেন্টরশিপ দরকার, তোমার হচ্ছে অভিজ্ঞ ভাইয়াদের হচ্ছে বা টিচারদের তোমার সাজেশন দরকার, আমরা তোমাদের সাথে আছি ব্যাটলস অফ বায়োলজির পক্ষ থেকে। তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, তোমরা আমাদের কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। কিন্তু আমাদের কিন্তু একটা অফার চলছে যে তোমরা যদি তিরিশ নভেম্বরের মধ্যে ভর্তি হও, তাহলে Crack G S T plus Agri three point O S এই যে ফুল কোর্সটা আছে, সেখানে সাতাইশশো এক টাকার কোর্সটা তোমরা পেয়ে যাবা চব্বিশশো এক টাকায়, অর্থাৎ তিনশো টাকার একটা ডিসকাউন্ট। আর যারা এক্সাম বেচে ভর্তি হতে চাও, তোমরা বারোশো একান্ন টাকার কোর্স পেয়ে যাবা মাত্র নয়শো একান্ন টাকায়। তো আমরা এই কোর্সে কিন্তু GST প্যাটার্নেই শুধুমাত্র পড়াবো না, যদি ভার্সিটিগুলো আলাদা হয়ে যায় আমরা অবশ্যই সেই আলাদা আলাদা প্যাটার্নেও তোমাদেরকে ক্লাসগুলো করাবো। অর্থাৎ ক্লাসটা এরকম হবে যে একটা ক্লাসের মধ্যে আমরা টপিক বোঝাচ্ছি, সেই টপিকের GST তে আসার মতো আমরা প্রশ্ন সলভ করব, তারপর সাস্টের প্রশ্ন সলভ করব, তারপরে জগন্নাথ প্রশ্ন সলভ করবো, বা বিগত বছরের অন্যান্য যে ভার্সিটিগুলো আছে সেগুলো প্রশ্ন সলভ করে দিব। সো তোমার প্যারেশানি হওয়ার দরকার নাই যে ভাইয়া যদি আলাদা হয়ে যায় তাহলে কী হবে, আলাদা হইলে হয়েছে, আমরা তো টপিক পড়বো, আমরা তো ওই টপিকের Math করব, ওইটার প্রত্যেকটা কনসেপ্ট আমরা ক্লিয়ার করে দিব, যেই ভার্সিটি হোক যেই প্যাটার্নই হোক, ইনশাল্লাহ তোমরা পারবা। সো এই হলো কথাবার্তা। বুকে তোমরা সাহস রাখো, ভরসা রাখো, যা হয় হবে। তবে আমার মনে হচ্ছে যা হবে ভালো কিছুই হবে। হ্যাঁ, একটুখানি ধৈর্য ধরো, হ্যাঁ, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।